আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। pomi Ayesha কিচেনে অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজকে মজাদার একটা চিংড়ি শুটকির রেসিপি বানিয়েছি, প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন বন্ধুরা যারা আসছেন সাবস্ক্রাইব করে দেবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য আর সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। এখানে নিয়ে নিয়েছি চিংড়ি শুটকি, সাইজগুলো দেখতে পাচ্ছেন এরম। এটাকে আমি 1 ঘন্টা ধরে গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এবার এটাকে আমি হাতে করে এভাবে করে একদম ভালোভাবে রগড়ে রগড়ে 4-5 বার করে পানি দিয়ে ধুয়ে নেব। শুটকিটা যে ধুচ্ছি বন্ধুরা, দেখুন কত বালি, আরও বালি বেরিয়েছে, সেগুলো তো ধুয়ে চলেই গেছে, দেখালাম, তার জন্য ভালো করে ধুয়ে নিতে হবে। দেখুন ধুয়ে পরিষ্কার করে কতটুকুনি হয়ে গেছে, অতটা চিংড়ি মাছ বাদ দিয়ে মাথাগুলো সব কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বসিয়েছি, সামান্য একটু তেল দিয়েছি গরম হতে। চিংড়ি মাছগুলো আমি একটু ভেজে নেব। 2-4 মিনিট শুধু একটু ভেজে নেব, যাতে কাঁচা ভাবটা না থাকে, যার জন্য। হয়ে গেছে আমার একটু ভাজা। এবার আমি এগুলোকে তুলে নেব। কড়াই বসিয়ে তেল গরম হতে দিয়ে দিয়েছি, 3 টেবিল স্পুন তেল দিয়েছি। তেলের পরিমাণটা একটু বেশি হবে। পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, ছোটো ছোটো পেঁয়াজ ছিল, যার জন্য আমি 5টা দিয়েছি। পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে নেব। টমেটো নিয়েছি, এই টমেটো দুটোকে আমি পেস্ট বানিয়ে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, আর একটু দেবো, পুরোপুরি 1 চামচ দিলাম পেস্টটা। এখানে বানিয়ে নিয়েছি আমি এই যে টমেটো পেস্টটা, একদম মিহি করে পেস্ট করে নিই দেখুন। এবার সব কিছু মশলা দেবো আমি। দিয়ে দেবো জিরে গুঁড়ো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দেবো লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে দেবো ধনে গুঁড়ো। এখানে দিয়ে পানি দিয়ে দেবো অল্প, পেস্ট ভালোভাবে কষিয়ে নেব।
এখানে চিংড়ি মাছ ভাজাটা কিছুটা নিয়ে নেব, এই কটাকে রেখে দেব, আর বেশিরভাগটা আমি পিষে নেব। কোনো পানি দেব না, একদম শুকনো শুকনো করে পিষবো। দেখুন একদম শুকনো শুকনো করে পিষে নিয়েছি। মশলাটাও কষানো প্রায় হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। যত কষানো হবে রান্নার টেস্ট তত সুন্দর হবে। এবার দিয়ে দেব শুটকি মাছ যেটা পেস্ট করে রেখেছি। এবার দেবো লবণ, খুবই অল্প লবণ দিয়ে ফার্স্টে দেখবেন, কারণ শুটকি মাছে লবণ থাকে। আমি অল্প লবণ দিচ্ছি। দেখুন আগে কষিয়ে নিয়ে টেস্ট করে দেখব, তারপর আবার লবণ মিক্স করব। এবার মাছটাকে সঙ্গে নিয়ে ভালোভাবে কষাবো। এবার দিয়ে দেব টমেটো পেস্টটা। টমেটো পেস্টটা একটু দেরিতে দেওয়ার কারণ শুটকি মাছটার সঙ্গে আমি অনেকক্ষণ ধরে ভুনবো। এবার এটাকে আমি হতে দেব। অনেকক্ষণ ধরে আমি এটাকে প্রায় 7-8 মিনিট ধরে ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন একদম টমেটোটা পানিটা শুকিয়ে নিয়েছে। এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা 4টে, আর বাকি যে আমি চিংড়ি মাছটা রেখেছিলাম সেটা। খুব ঝাল, 4খানা দিয়েছি। আমি লবণটা চেখে দেখলাম লবণটা একটু কম আছে। এবার আমি দিয়ে দিলাম আর একটু লবণ, আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। এবার আমি কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। দেখুন কড়াই ছাড়া হয়ে গেছে, রেডি হয়ে গেছে আমার শুটকি ভুনা। এইভাবে বানিয়ে দেখবেন বন্ধুরা, গরম ভাত দিয়ে দারুণ মজা লাগে। শুটকি মাছ যাদের পছন্দ সেই বন্ধুদের বলছি এইভাবে একবার আমার রেসিপিটা ফলো করে বানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। গ্যাসটা করে দিচ্ছি বন্ধ।